অল্প অল্প প্রেমের গল্প হোক, আজ অল্প অল্প প্রেমের গল্প হোক, আজ অল্প অল্প প্রেমের গল্প হোক, আজ অল্প অল্প প্রেমের গল্প হোক।
The number you have dialed is currently not available. Please call after some time.
দাঁতে দাঁত চেপে জোর করে ফোনটা কেটে দেয় রিমা। এই নিয়ে আজকে পঞ্চান্ন বার। সেই যে পরশু রাতে কথা হলো, তারপর সকালে টুক করে একটা text,
Going out of station, coming soon with surprises.
তারপর থেকেই ফোন not reachable. আরে চাঁদে তো আর যাসনি যে সেখানে নেটওয়ার্ক নেই। আর কোথায় গেলি, কেনই বা গেলি, কবেই বা ফিরবি, এসব একবারও রিমাকে জানানোর প্রয়োজন বোধ করল না আর্য। তারপরে চব্বিশ ঘন্টা out of reach, just just নেওয়া যায় না আর। ব্যাগের ভিতর ফোনটা ঠেলে ফেলে রাস্তায় পা দেয় রিমা। আজ ভ্যালেন্টাইন্স ডে, ইডিটটার জন্য একটা গিফট কিনতে হবে, আর বলতে হবে আর্যটা সত্যিই একটা উল্লুক, সব কিছু সহজ না করে বললে বোঝে না। দেখতেও ভ্যাবলারাম আর মনটাও ভ্যাবলাকান্ত, ইডিয়েট একটা। আর্যর মুখটা মনে আসতেই লজ্জায় লাল হয়ে উঠল রিমার গাল দুটো। সেই ছোট্টবেলা থেকে ওদের বন্ধুত্ব। রিমার মনে পড়ে মা যখন মাথায় ঝুঁটি বেঁধে দিয়ে স্কুলের ভেতরে ছেড়ে দিয়ে বাড়ি চলে আসত, খুব কান্না পেত রিমার, কাঁদতে পারত না। মা বলতো,
কাঁদলে সবাই তোকে বোকা ভাববে, ভাববে তুই হারিয়ে গেছিস।
হুম। রিমা মোটেও বোকা নয়, সে গড় গড় করে ওয়ান থেকে হান্ড্রেড স্পেলিং করতে পারে, ড্রয়িং করতে পারে, একা একা ভাত খেতেও পারে। তার দু চোখে জল ভরে এলেও সে কাঁদত না।
ক্লাসের ভেতর আর্য তার পাশে বসত। কি সুন্দর কালার পেন্সিল আনতো আর্য। রিমা টিফিন বক্স থেকে স্প্যাগেটি দিত আর্যকে, আর আর্য দিত পরোটা, চিড়ের পোলাও, আরও কত কিছু। ওরা যখন ক্লাস এইটে পড়ে, স্কুলের সরস্বতী পুজোর সময় রিমা প্রথম শাড়ি পরে গিয়েছিল। প্লেগ্রাউন্ডের এক পাশে রিমাকে ডেকে আর্য বলেছিল,
তোকে না আজ কি সুন্দর বউ বউ লাগছে।
লজ্জায় রিমা মুখ ঘুরিয়ে নিয়েছিল। আর্য রিমার পিঠে আঙুল রেখেছিল। এর আগে কতবার আর্য ছুঁয়েছে রিমাকে, কিন্তু এই ছোঁয়া যেন অন্য ছোঁয়া, অন্য রোমাঞ্চ। প্রত্যেক বছর সরস্বতী পুজোর সময় সব বন্ধুরা মিলে ঘুরতে যায়, আর আর্য রিমা কখনো কারোর পাশ ছাড়ে না। বন্ধুরা মজা করে খেপায়, তবু তবুও কেউ কাউকে মনের কথা বলে না। শুধু লজ্জায় লাল হয়ে যায় রিমার ফর্সা গাল দুটো। এবছর ওরা দুজনেই কলেজে, তবে না, একই কলেজে নয়। রিমার ইংলিশ আর আর্যর ম্যাথ। এখন আর রোজ রোজ দেখা হয় না। দুজন দুজনের দিন যাপনে ভীষণ ব্যস্ত। তবে তবে ফোনে কথা হয়। একটা চোরা ভয় আজকাল প্রায়ই রিমার মনে কাজ করে। আর্য আর্য অন্য কারোর সঙ্গে কিছু করছে না তো? না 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 দ্যাট না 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 সেরকম হলে রিমা জানতে পারতো নিশ্চয়ই। আফটার অল রিমা তো আগে ওর বন্ধু, তাই না? সেরকম হলে আর্য নিজে থেকেই জানাতো রিমাকে। ওয়াটারপ্রুফ রিস্ট ওয়াচটা ভীষণ পছন্দ হয়েছে রিমার, আর্যকেও মানাবে দারুণ। এবার এবার একটা কার্ড নিতে হবে, বড় কার্ড।
রিমা, এ রিমা।
পেছনে কেউ ডাকছে না? রিমা ঘাড় ঘোরায়।
আরে নীলাদ্রি, কতদিন পর! ও মা কেয়া, তুই নীলাদ্রির সঙ্গে? হ্যাঁ রে, তোদের টম অ্যান্ড জেরি কবে মিটল? Wow, what a surprise!
Niladri, Keya, Rima, Arya এরা সবাই সেই নার্সারির টিম। স্কুল পাশ করে যে যার এদিক ওদিক ছিটকে গেছে। একটা সময় তো নীলাদ্রি আর কেয়ার সাপে নেউলে সম্পর্ক ছিল। ক্লাসে মনিটর ছিল নীলাদ্রি, কেয়াকে প্রায় মার খাওয়াতো। কেয়ার লম্বা বেনুনি টেনে দিত। কতবার কেয়ার টিফিন চুরি করে খেয়েছে নীলাদ্রি। একবার তো অ্যানুয়াল স্পোর্টসে দুজনে লাঠালাঠি পর্যন্ত হয়ে গিয়েছিল। গো অ্যাজ you লাইকে কেয়া সেজেছিল বুড়ি আর নীলাদ্রি ভিখারি। কেয়া নাকি নীলাদ্রির লাঠিটা নিয়ে নিয়েছিল। এই নিয়ে মাঠে সবার সামনে সে কি চুলোচুলি দুজনের। আর সেই কেয়া নীলাদ্রি দুজনে আজ ভ্যালেন্টাইন শপিংয়ে বেরিয়েছে। বাহ, দারুণ ব্যাপার, দারুণ। ঝগড়াঝাটি বোধহয় আসল প্রেমকে চিনিয়ে দেয়। কেয়া রিমার দিকে এগিয়ে আসে।
এই রিমা, ভ্যালেন্টাইন গিফট কিনছিস? নতুন বয়ফ্রেন্ড?
রিমা বলতে চাচ্ছিল,
নতুন আবার কে? আমি তো আর্যকেই।
তার আগে নীলাদ্রি বলল,
হ্যাঁ সেই, আর্য যখন অন্য কাউকে নিয়ে ঘুরছে তখন তুই বা একা থাকতে যাবি কেন?
আর্য অন্য একজনের সাথে ঘুরছে। নিজের কানকে বিশ্বাস করতে পারছে না রিমা। কি বলছে এরা সব? কেয়া বোধহয় রিমার মনের ভাব বুঝতে পেরেছে।
ওমা, তুই জানতিস না? আমিও দেখেছি রে, একটা ফর্সা লম্বা মেয়ে, বোধহয় ওদের কলেজেই পড়ে। কাল তো ওদের মলেও দেখলাম।
চোখের জল প্রাণপণ লুকিয়ে রিমা বলে,
আমি জানি, আমি চিনি মেয়েটাকে। হ্যাঁ, আর্য বলেছে তো আমায়। তোরাও না যাতা, স্কুলে একসাথে ঘুরতাম বলে কি আমরা লাভার ছিলাম? আরে ওটা কি প্রেম করার বয়স ছিল? চল বাই, আমার বয়ফ্রেন্ড ওয়েট করছে।
দড়াম করে নিজের ঘরের দরজা বন্ধ করে দিল রিমা। ও, এর জন্যই এর জন্যই ফোনটা not reachable. ঠিক আছে ঠিক আছে, আউট অফ সাইট একেবারে আউট অফ মাইন্ড করে দিল। কিন্তু আর্য তো একবার বলতে পারত রিমাকে, অন্তত বন্ধুত্বের খাতিরে। কেন কেন রিমা বলেনি? যখন ক্লাস নাইনে পিসিএমের ক্লাসে রিমার ঘোর লাগতো, পিসিএমের হাসি, কথা বলা, তাকানো রিমাকে পাগল করে দিত, রিমা তখন আর্যকে বলেনি সেসব কথা? বলেনি? তখন আর্যই তো ইনফরমেশনটা দিয়েছিল।
He is married, একটা বেবিও আছে, তোর কোনো চান্স নেই, কেটে আয়।
সবাই সমান, সবাই সমান। আর আর কেমন দেখতে সেই মেয়েকে যে আর্য রিমাকে ভুলেই গেল। খুব রাগ হচ্ছে রিমার, খুব খুব রাগ হচ্ছে নিজের ওপর, আর্যর ওপর। ডেস্কের ভেতরে ঢাই করে রাখা নোটসের খাতা, কয়েকটা তো আবার আর্যর হাতের লেখা। রিমা বের করে ছিঁড়ে কুটি কুটি করে ফেলল। ড্রয়ারের ভেতরে greeting card, new year, birthday Rima ছুঁড়ে ফেলে মেঝের উপরে। ড্রেসিং টেবিলের ওপরে ফটো অ্যালবাম, ভেতরে স্কুল ফাইনালের গ্রুপ ফটো, পাশাপাশি আর্য রিমা। ধর, রিমা লাল স্কেচ দিয়ে লাভ সাইন এঁকেছিল, ছবিটা বের করে ছিঁড়তে যাবে, মোবাইলটা বাজলো, স্ক্রিনে আর্য। না না না, ধরাই ভালো, ধরবো না ধরবো না। কিন্তু কিন্তু মন চাইছে ধরি।
বাড়িতে আছিস?
রিমা ঢক করে কান্না গিলে নেয়,
বল।
I I am in love Rumi, হ্যাঁ একটু হেল্প করবি আমায়?
চোখের জল বাগ মানছে না।
খুব ভালো, কিন্তু আমি আজীবন জগৎ সংসারে শুধু হেল্প করে চলতে পারবো না।
ওভাবে বলছিস কেন? আসলে আমার খুব ভালো বন্ধু, যদি প্রপোজ করলে আর বন্ধুত্ব না রাখে। শোন শোন না, তুই যদি একটু।
আমাকে কিউপিড সাজতে বলছিস তো? পারবো না, জাস্ট পারবো না, আমার অন্য কাজ আছে।
বাবা, কি এমন মহৎ কাজ আছে রে তোর? বয়ফ্রেন্ড জুটিয়েছিস নাকি?
কেন না জানিয়ে একা তুই কি গার্লফ্রেন্ড জোটাতে পারিস? রাখছি। আর শোন, don't disturb me anymore.
পটাং করে লাইনটা কেটে দেয় রিমা। চোখের জল ধরে রাখতে পারছে না আর, কাঁদছে অজরে।
ঘরের ভেতর বড্ড গুমোট। ফাগুনের এই শুরুতেও বড্ড ঘামছে রিমা। একটু বাতাস চাই, খোলা বাতাস। ছাদে উঠলে শহরের অনেক দূর পর্যন্ত দেখা যায়। চারিদিক অন্ধকার, তার মাঝে রঙিন তারা হয়ে শহরটা যেন জ্বলছে। আজ যে শহরে উৎসব, প্রেমের উৎসব। রাস্তার সবাই জোড়া জোড়া, একমাত্র রিমাই নিঃসঙ্গ। বারবার স্ক্রিনে চোখ চলে যায়, আঙুল নিষ্পিস করে। ডায়াল করেও কেটে দিতে হয় আর্যর নাম্বার।
কেন তুই বুঝলি না আমায়? সব ভুলে গেলি? সেই যে সেই যে মণি দিদির বিয়েতে আমি নিত কনেছিলাম, আর তুই দৌড়ে এসে আমার হাত ধরে বলেছিলি নিতবর চাই না, আমি তোর বর। ভুলে গেলি আর্য? ছোটবেলায় কতবার আমরা বর বউ খেলেছি, তোর জন্য রান্নাবাটি করেছি, সব ভুলে গেলি? একবারও, একবারের জন্য তোর মনে পড়লো না আমার কথা? ঠিক আছে, ঠিক আছে, তুই ভালো থাক।
কালো আকাশের দিকে এক দৃষ্টি তাকিয়ে আছে রিমা। একটা সময় চোখ বুজে ঘোর আসে। ছাদের আলোটা জ্বলল।
কিরে, এখানে বসে বসে ঘুমোচ্ছিস? আন্টি যে বললো তুই ঘরে, তা তোর বয়ফ্রেন্ড কই? হুম,
আর্যকে আড়াল করে রিমা চোখ মোছে।
কেন? তোর গার্লফ্রেন্ডকে কি আন্টি বাড়িতে অলরেডি অ্যালাউ করে দিয়েছে নাকি?
আর্য হাত উল্টায়।
আবার কি? কবে থেকে?
বুকটায় কি যেন হাতুড়ি পেটাচ্ছে রিমার। আর্য কি বুঝতে পারছে না রিমার রিমার কষ্ট হচ্ছে নাকি ইচ্ছে করে?
রিমা উঠে দাঁড়ায়।
তা তুই এখন এখানে?
তা কি করব? তোকে বললাম হেল্প করতে, তুই পা ভারী করে ফেললি। আমার আর তুই ছাড়া গতি কই? হুম?
রিমা সোজাসুজি তাকায়।
সেই হেল্পের সময়ই তো আমি তোর বন্ধু। এই এই ওয়েট, তুই ওকে এখানে নিয়ে এসেছিস?
হ্যাঁ, তোর ঘরে বসে আছে।
মানেটা কি?
বলেই রিমা দৌড়ল ঘরে, পেছনে আর্য। ঘরে ঢুকেই রিমা উদ্বেগ আনে গলায়,
কোথায় কোথায় তোর ডার্লিং?
আর্য পেছন থেকে রিমার কাঁধ ধরে নিয়ে আসে আয়নার সামনে।
ওই দেখ, তোর মতো সুন্দর নয় জানিস, তবে একটা পরিষ্কার মন আছে। আমার কাছে ওই মিস ইউনিভার্স। সারাদিন ঝগড়া করে, দিনের শেষে ভাব করে নেয়। তোর মতো কুচুটে নয়, আমায় চোখ বন্ধ করে বিশ্বাস করে, কারোর কথা নেচে বেড়ায় না। নীলাদ্রি যাকে দেখেছিল সে আমার মাস্তুতো বোন রেখাতি। এবার বল, আমার হয়ে ওকে বলবি তো আমার মনের কথা?
লাজুক চোখে রিমা বলে,
কেন বলবো? আমার বয়ফ্রেন্ড যদি পারমিশন না দেয়?
আর্য কপট চোখে বলে,
হুম, আজকাল বয়ফ্রেন্ডের কেনা বাঁধি হয়ে গেছিস বুঝি? হুম, জিজ্ঞেস না করে কিচ্ছুটি করিস না? বেশ, তবে তাই হোক।
বলেই হাঁটু মুড়ে আর্য রিমার সামনে বসে।
আমি শুধু তোকে চাই। সারাদিন ঝগড়াঝাটি, বর বউয়ের খেলনা বাটি, একটা খোলা আকাশ রেখে সারা রাত হুটোপুটি। তোর সঙ্গে যেমন ছিলাম উদম ছেলেবেলায়, সাদা চুলেও হাতটা ধরে বসিস বারান্দায়, কড়া লিকার চায়ের কাপে মোটা ফ্রেমের কাজল। ভ্যালেন্টাইন সেদিনও হোস, বকিস আবল তাবল।
নিজের বুক থেকে রিমার চিবুক তুলে ধরে আর্য।
তাকা, এতটা হিংসুটে তুই? কে না কে ভুজুং ভাজুং দিল আর তুই সাদা মনে সব বিশ্বাস করে নিলি? হুম, আমায় একবারও জিজ্ঞেস করলি না?
রিমা আর্যর চোখে চোখ রাখে।
তা তুই যদি চাঁদে চলে যাস তো আমি কি করে নেটওয়ার্ক পাই? তবে যেখানেই যাও, আমি ছাড়া তোর কপালে কেউ নেই, এলেও।
আর কোনো কথা বলার সুযোগ না দিয়ে আর্যর ঠোঁট চেপে ধরে রিমার ঠোঁট দুটো। শহরে আজ হাজার হাজার আলোর রোশনাই। আজ যে ভ্যালেন্টাইন্স ডে, প্রেমের দিন, ভালোবাসার দিন। আমাদের উপস্থাপনা এখানেই শেষ হলো। আমরা আশা করব আমাদের এই নতুন উদ্যোগ আপনাদের ভালো লেগেছে। আপনাদের মতামত অবশ্যই আমাদের জানাবেন, আমরা ভরসা পাব।